ভগবান শিবের চোখের জল থেকে জন্ম এই যে রুদ্রাক্ষ, সে কি সত্যিই অলৌকিক শক্তির অধিকারী? বহু যুগ ধরে মানুষ বিশ্বাস করে যে রুদ্রাক্ষ পরিধান করলে দূর হয় দুঃখ, আসে সাফল্য, মানসিক শান্তি আর আত্মিক উন্নতি। আজকের এই ভিডিওতে আমরা জানব রুদ্রাক্ষ কি, কোন রকমের রুদ্রাক্ষ কাকে উপযুক্ত, এর অলৌকিক গুণাবলী এবং কিভাবে এটা পরা উচিত। ভিডিওটি সম্পূর্ণ শুনলে আপনি জানতে পারবেন কিভাবে আপনার জীবনেও রুদ্রাক্ষ আশীর্বাদ হয়ে উঠতে পারে। রুদ্র মানে ভগবান শিব, যার রুদ্ররূপ ভয়ঙ্কর, ধ্বংসকারী এবং রক্ষাকারীও। অক্ষ মানে চোখ বা চোখের অশ্রু। পুরাণ অনুসারে যখন শিব তপস্যা ভেঙে পৃথিবীর দুঃখ দেখে কেঁদে ফেলেন, তখন তার চোখ থেকে যে অশ্রুবিন্দু ভূমিতে পড়ে, সেখান থেকেই জন্ম নেয় রুদ্রাক্ষ গাছ। এই ফল শুকিয়ে তৈরি হয় পবিত্র রুদ্রাক্ষ। রুদ্রাক্ষ ফলের গায়ে আপনি দেখবেন কিছু রেখা বা ভাগ। এই রেখাগুলিকে বলা হয় মুখী। একমুখী থেকে শুরু করে একুশ মুখী পর্যন্ত পাওয়া যায়। প্রতি মুখীর রয়েছে এক বিশেষ শক্তি। উদাহরণস্বরূপ একমুখী মহাশক্তিশালী শিব স্বয়ং, পাঁচমুখী সবচেয়ে প্রচলিত, সাধারণত সব শ্রেণীর জন্য, ছয়মুখী কার্তিকের প্রতীক, আত্মবিশ্বাস বাড়ায়, নয়মুখী দুর্গার আশীর্বাদ, ভয় দূর করে, চোদ্দমুখী তৃতীয় চক্ষুর শক্তি, সিদ্ধান্ত নেওয়ার ক্ষমতা বাড়ায়। রুদ্রাক্ষ পরা উচিত একান্ত নিজের প্রয়োজনে, সঠিক জ্যোতিষ পরামর্শ অনুযায়ী। ছাত্রছাত্রীরা চারমুখী বা ছয়মুখী রুদ্রাক্ষ পরতে পারে, এতে মনে রাখার শক্তি বাড়ায়। চাকরিজীবী বা কর্মব্যস্ত মানুষ পাঁচমুখী বা আটমুখী রুদ্রাক্ষ কাজে উন্নতি এনে দেয়। গৃহবধূ বা মহিলাদের জন্য সাতমুখী বা দশমুখী অর্থ ও শান্তি নিয়ে আসে। যারা ধ্যান ও যোগচর্চা করেন তাদের জন্য একমুখী বা গৌরীশঙ্কর রুদ্রাক্ষ উপযোগী। অনেকেই ভাবেন রুদ্রাক্ষ কেবল বিশ্বাসের বিষয়, কিন্তু আধুনিক বিজ্ঞানও বলছে এতে আছে প্রাকৃতিক চৌম্বকীয় শক্তি, যা শরীরে বায়ো ইলেকট্রিক ফিল্ড ব্যালেন্স করে, রক্তচাপ কমায়, স্ট্রেস হ্রাস করে, ধ্যান সহজ করে। অনেক চিকিৎসক রুদ্রাক্ষকে নেচার্স বায়ো এনার্জি টুল বলেও উল্লেখ করেছেন। সোমবার সকালে শুদ্ধভাবে রুদ্রাক্ষ ধারণ করুন। আগের রাত থেকে দুধ বা গঙ্গার জলে ভিজিয়ে রাখলে ভালো হয়। ওং নমো শিবায় এই মন্ত্র একশো আটবার জপ করে রুদ্রাক্ষ ধারণ করুন।
রুদ্রাক্ষ পরে মাংস, মদ, তামসিক চিন্তা ও অশ্লীলতা থেকে বিরত থাকুন। বাথরুমে গেলে খুলে রাখা ভালো। রুদ্রাক্ষ সর্বদা হৃদয়ের কাছে থাকাই শ্রেয়। আজকাল বাজারে নকল রুদ্রাক্ষের ভিড়। চিনবেন কিভাবে? জলে ফেললে আসল রুদ্রাক্ষ ডুবে যাবে। গরম সূচ দিলে গন্ধ হবে না। মুখগুলি স্পষ্ট ও সমান হবে। সর্বোত্তম বিশ্বস্ত জ্যোতিষ বা নির্ভরযোগ্য দোকান থেকেই কিনুন। রুদ্রাক্ষ শুধু অলঙ্কার নয়, এটা আপনার মন, শরীর ও আত্মার মধ্যে ভারসাম্য আনে। শিবের আশীর্বাদ যে শুধু বিশ্বাস নয়, তা রুদ্রাক্ষের মাধ্যমে আমরা উপলব্ধি করতে পারি। আপনি রুদ্রাক্ষ পরেন? কোন মুখী? কমেন্টে জানিয়ে দিন। ভিডিও ভালো লাগলে লাইক, সাবস্ক্রাইব ও শেয়ার করুন।